দর্শক, আরেকবারের মতো এবারও টিমো থেকে মাল অর্ডার করেছিলাম, এই তো চলে আসলো। চমকপ্রদ দৃশ্য আজকে দেখানো হবে। এই তো এই তো আনবক্সিং হবে মালটির। এটা দেখতেই পাচ্ছেন, চাকু দিয়ে কেটে কেটে ফেলবো। প্রথমেই কেটে নিলাম। এই তো মাল বের হয়ে গেল। এই তো এই তো কত পরিমাণে মাল দেখে, ও ও ও ও ও ও এটা কোনো দরকার নেই, এটা একদম ছুঁড়ে ফেলে দেবো, দিল্লিতে চলে যাবে। এই তো একটা আমার জন্য, যে চুল কম আছে তার জন্য একটা ক্যাপ নিয়ে আসছি। এই তো বাখরা সোয়াগনি, এই তো দেখতে পাচ্ছেন ক্যাপ, সুন্দর একটা ক্যাপ। আর এটা নিয়ে আসছি আমরা, এই যে এটা ছোট, আমাদের আমরা ফ্রি ফায়ার গেম খেলি, ফ্রি ফায়ার লাভার, এর জন্য নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে, এটা যে হাত মোজার মতো জিনিসটা হয়, এই জিনিসটা। আর এই জিনিসটা যেটা, এটা একটা চেনের মতো প্যাকিং দিয়েছে। এই দেখতেই পাচ্ছেন আপনারা, এই তো সুন্দর সুন্দর দুটো প্যান্ট আর সোয়েটার। এগুলো একটু খুলে দাও বাতিজা, একটু তাড়াতাড়ি হবে তাহলে, দর্শকদের অত টাইম নেই দেখার জন্য। তো আরেকটা জিনিস খুলে দিচ্ছি একদম সিম্পলি। এই তো আজকে ইলেকট্রনিক জিনিস নেই, আজকে শুধু আছে মানে দৈনন্দিন জীবনের জিনিস। এই তো একটা সাদা গেঞ্জি অর্ডার করেছি, এই তো খুব সুন্দর সাদা গেঞ্জিটাও, এই তো। এবং এটা এখন ইটালিতে শীত পড়ে গেছে, ইটালিতে কিন্তু পুরো শীত পড়ে গেছে, এর জন্য একটা এই তো স্টাইলিশ সোয়েটারও অর্ডার করা হয়েছে। এবং এই জিনিসটা যেটা, এই যে এই জিনিসটা এক্সট্রা, এই জিনিসটা হচ্ছে চুল কাটার জন্য। আমার চুল এমনিতে বড় হয়ে গেছে, তো স্টাইল করে চুল কাটার জন্য এই জিনিসটা অর্ডার করা হয়েছে এক্সট্রা, মেশিনের সাথে চুল কাটা যাবে। এবং এটা আপনারা জানেনই কি, এটা আপনারা জানেনই এখন শীতের সময় এরকমভাবে পরতে হয়। এবং এটা ওটা টুপি, এটা জানেনই দুই জোড়া অর্ডার করা হয়েছে, মানে জানেন দুই জোড়া অর্ডার করলে কিছু জন্য দুদিন পরলাম একটা, আর একটা পরলাম আর একদিন। তো এবং এই জিনিসটা, এই দুটো জিনিস, এই যে এই দুটো জিনিস হলো আয়না সাইকেলে লাগানোর জন্য। আমরা জানেন বিসিক্লেতা বলে ইটালিতে, বিসিক্লেতা চালানোর জন্য এই যে দুটো আয়না ইউজ কেনা হয়েছে। এবং সব থেকে এটা এটা হচ্ছে জিনিস, ঠান্ডা পড়ে গেছে কিন্তু তাও আমরা রং বেরঙের অনেক কালারের গেঞ্জি কিনেছি, স্টাইলিশ গেঞ্জি। এগুলো কাজের সময় পরে পরে কাজ করলে মানে আরামদায়ক লাগে, আরামদায়ক লাগে, মানে কাজের সময় তো ভিতরে গরম, এটা তো জানেনই। আর এটা যেটা জিনিস, এই জিনিসটা হলো মানে হচ্ছে হেডফোনের জিনিস আনা হয়েছে। তো এটার দাম দুই ইউরোর মতো হবে এরকম। তো এই তো আর এক আরেক জোড়া প্যান্ট অর্ডার করা হয়েছে, এটাও মানে কালো, এটা একটু আলাদা ধরনের। আর এই জিনিসটা যেটা, এই জিনিসটা যেটা হচ্ছে এখানে মোবাইল মোবাইল ঢুকিয়ে রাখতে হবে এবং যে কোনো জায়গায় সেট করে দিলে একদম চোখের সামনে মোবাইল থাকবে, আমরা ইউজ করতে পারবো হাতে না ধরে। তো এই জিনিসটা তো দেখলেনই। এবং এই জিনিসটা যেটা, এটা হলো এটা হলো এই কানের জন্য, কানের জন্য, কানে লাগানোর জন্য।
প্লাস এই জিনিসটা হলো, আজকে একটা ইলেকট্রনিক জিনিস অর্ডার করেছি, না করা না, মানে আরেকদিন শুধু ইলেকট্রনিক জিনিসই অর্ডার করেছিলাম, একটা চার্জার অর্ডার করছি, মানে অনেক কিছু কেনা হয়ে গেছে তো, তো চার্জটা দেবো কি দিয়ে, মানে চার্জার আছে দু তিনটা, আর একটা অর্ডার করলাম, কেননা সেগুলো জিনিস ইলেকট্রনিক জিনিসগুলো চার্জ তো দিতেই হবে, নাহলে হবে না। এবং আর একটা গেঞ্জি। তো আজকের বাজার এইটুকুই ছিল। তো দর্শক, আপনারা যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইটালির কি কি পণ্য কিনেছি, কত খরচ হয়েছে, একটা প্যান্টের দাম কত, এটা তো ঠিকঠাকভাবে দিতে পারলাম না, কিন্তু এই সবগুলো কিনতে মিনিমাম আশি ইউরো খরচ হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার উপরে হবে। তো এক একটা প্রোডাক্টের এক একটা দাম। এই গেঞ্জিগুলোর দাম মানে পাঁচটা গেঞ্জি বারো টাকা, বারো ইউরো, মানে বাংলাদেশি টাকায় মিনিমাম দুই হাজার টাকার উপরে হবে বা দু হাজার টাকার নিচে এরকম কিছু হবে। যাই হোক, তো ক্যালকুলেট করে নেবেন আপনারা, বারো ইউরো তাই একটা দাম আছে, মানে আশি ইউরো টোটাল জিনিস কেনা হয়েছে বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা। বাংলাদেশে যদি কেনা যেত অনেক কিছু কেনা যেত। তো আজকের ভিডিও পর্যন্তই। লাইক লাইক শেয়ার কমেন্ট ভরপুর চাই।